হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসছি আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে আবার চলে আসছি। আজকের ব্লগ হবে যে আজকে সবার স্কেটিং চালানো আপনাদেরকে এক এক করে দেখাবো, আর আজকে আপনাদেরকে কিছু ড্রোন শটও দেখাবো। তো আজকে ড্রোন শটগুলো অনেক সুন্দর হবে। আজকে বেসিক ভিডিওটা পুরো ড্রোনের উপর দিয়ে যাবে। তো এখন আমরা কোন দিব সর্বপ্রথম, এই যে দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, আপনাদেরকে ড্রোন উড়ানো দেখাই। তো সো গাইস, এই যে ইতিমধ্যে আমার ড্রোন রেডি। তো এখন আপনাদেরকে ফ্লাই করে দেখাবো। এই যে এখন আমি মোবাইলটা সেটিং করে আপনাদেরকে ফ্লাই করে দেখাবো। ড্রোন কিন্তু রেডি হয়ে গেছে। এই যে ডিজেআই, ওকে, এটা হলো ডিজেআই মিনি ফোর কে। তো এখন আপনাদেরকে উড়িয়ে দেখাবো। তো সো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কম বেশি অনেক স্টুডেন্ট চলে আসছে। এই যে আরেকজন এসছে জায়ান। তো আজকে ওরও চালানো আপনাদেরকে দেখাবো। যে তুই চালাতে পারেন আপনি?
পারি না ভাই।
কাজটা
আমার ভাই, আমার ভাই, আমার ছিল ভাই, গরিব মানুষ ভাই।
একটু আমাদেরকে আজকে একটু ফ্রি স্টাইল করে দেখায়েন, ঠিক আছে?
আচ্ছা ভাই, গরিবের ফ্রি স্টাইল দেখবেন আজকে।
হুম হুম আজকে গরিবের ফ্রি স্টাইল দেখাবো, আর আমারও দেখবেন কারটা ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনি ফ্রি স্টাইল আর গরিব।
তো সো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন সবাই চালানো শুরু করে দিয়েছে। গ্রাউন্ড একবারে ভরা ভরা। এই যে দেখেন সবাই চালাচ্ছে। এই যে জায়ান, এদিকে আয় জায়ান। এই যে দেখেন আকাশে কিন্তু একটু মেঘ লেগেছে। সো গাইস, এই যে জায়ান একটু আমার একটু ভিডিও নিয়ে দিত। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন রাজশাহী স্কেটিং ক্লাবের ট্রেনার, বেচারা অনেকজনকে ট্রেনিং করাচ্ছে। এই যে দেখেন,
বান্দে বেরো আবিদ, চেষ্টা করো বান্দে বেরোনোর।
দেখেন মানে এখানে সবকে একা ইয়া করে।
তো এভরিওয়ান, আমরা এখন একটু জায়ানকে ডেকে নিব, দেখি ওই কেমন স্কিল পারে। ওই নাকি আমার চেয়ে বেশি স্কিল পারে। আর জায়ান এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তো এই যে এদিকে আয়। তো জায়ান, তুই নাকি অনেক ফ্রি স্টাইল পারিস?
পারি তো, পারি।
পারিস? তো আজকে তোর সবচাইতে কঠিন যেগুলো ফ্রি স্টাইল আছে ওগুলাই আজকে আমাদের ব্লগে দেখাবি। তো ঠিক আছে, রেডি? স্টার্ট। এই যে দেখেন রোমিও, ওই অনেক সুন্দর রোমিও পারে, দেখতে পাচ্ছেন। আর কিছু না, আর কিছু পারিস না?
আছে আছে,
দেখি দেখা, কি কি শিখেছিস দেখা। এই যে, এই যে, এই
পায়ের কাছ থেকে নিচে আমার পায়ে ব্যথা।
এই যে এই কয়েকটা ফ্রি স্টাইল পারে, আরো দেখাচ্ছে আমাদেরকে। হুম হুম ও what a lovely skill. তো সো গাইস, এই যে জায়ান এখন রোমিও দেখাবে। লে দেখা, পায়ের তল দিয়ে। এই যে ওই কিন্তু আমার পায়ের তল দিয়ে রোমিও দিল, দেখতে পারলেন আমার পায়ের তল দিয়ে রোমিও দিয়েছে।
তো সাহিল, আমার তো আমি স্কিল দেখালাম, এবার তোর কিছু দেখা,
আমার স্কিল দেখবি? আমার সাথে তো বাংলাদেশে অনেকে স্কিলে পারে না, তো দেখাই আজকে টপ টপ স্কিল।
দেখা দেখা দেখা।
আয় আয় আয়
আয়। ওয়াও, ও
সেই হাওয়া।
আয়।
কে আরেকবার, আরেকবার, আরেকবার। এই তো। ও
বাহ, দেখতে পারলেন, ওই কিন্তু আমাকে একটা চ্যালেঞ্জ দিল, ওই চ্যালেঞ্জটা আমি অ্যাকসেপ্ট করলাম এবং পেরেছি।
আমি করে দেখাচ্ছি।
এবার ওইও করে দেখাক, দেখি পারে নাকি, কারটা ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা করে
লে লে কর, রেডি করতে থাক, দেখি হয় নাকি। পাঁচের আর একটু ছাড়তে হবে, নেমেই তো যাচ্ছে, একবারে নেমে গেছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কারটা ভালো হয়েছে।
অস্থির। ভাই লেলে গেছে,
গাইস অবস্থা খারাপ,
হেলে গেছে, পানি খাচ্ছে।
অনেকক্ষণ ধরে স্কেটিং করলাম, এখন পানি খাওয়ার ইচ্ছা হচ্ছে।
ওরাই বেশি গেম, এখানে আসলে আমার বেশি মনে পড়ে যে
এই যে দেখেন আরেকজন ব্লগার এসেছে আমাদের।
Pro player.
ওদের আগ্রহটা বেশি।
করবো।
সাবাস। এ ভাই দৌড়াও যান। সবাই দেখতে পাচ্ছেন সবাই ট্রেনিং করছে। এ ভাই ভালো আছো? দৌড়াও দৌড়াও দৌড়াও।
তো সো এভরিওয়ান, আজকের জন্য আমরা ব্লগটি এত দূরই রাখবো।
শেষ করলাম।
তো ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা। সবাই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। টাটা।